হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মহাসপ্তমীর দিনের ব্লগটা। তো তোমরা পুরো ব্লগটা নো স্কিপ করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, প্রথমে বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম পুজো মণ্ডপে, এসে কিন্তু এখানে মায়ের দর্শন করে নিলাম আর মাকে প্রণাম করে তারপর দেখো চলে এসেছি এক জায়গায় রেডি হয়ে। কোথায় বলো তো? আর আমি এমন সাজুগুজু করেছি, বিয়ের পর এই প্রথম আমি কোথাও স্টেজ প্রোগ্রাম করব। তো দেখো এই যেখানে সব ভাই বোনেরা, এই যে আমার মা, তারপর মামি, তো সবাই মিলে কিন্তু এক জায়গায় এসেছি। আমাদের আজকে প্রোগ্রাম আছে, তো দুর্গোৎসব উপলক্ষেই। তো মানে আমাদের যিনি স্কুল শিক্ষিকা আছেন, তো সম্পর্কে আবার উনি আমার মামিও হন। তো ওই মামি আমাদেরকে বলেছে যে প্রোগ্রামে কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে হবে। তো সে কারণেই কিন্তু বিয়ের পর এই প্রথম আমার স্টেজ প্রোগ্রাম। তো এই যে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের শিক্ষিকা বা আমার সম্পর্কে মামি হন। তো যাই হোক, তো এবার দেখো প্রথমে কিন্তু একটা উদ্বোধনী সঙ্গীত হয়ে গেল। তারপর কিন্তু এখন হচ্ছে ছোটো ছোটো ভাই বোনদের চিত্রাঙ্গদা নাটকটা খুব সুন্দর করে ওরা কিন্তু নৃত্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তো দেখে নাও তোমরাও। তো সপ্তমীর সন্ধ্যাটা সত্যি মানে আবার আমি সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, ভাবতেও পারিনি যে মানে এত বছর পরে আবার এভাবে আমাকে মঞ্চে উঠে নাচ করতে হবে। তো যাই হোক, গুরুজন ব্যক্তি বলেছেন অবশ্যই তার কথা রাখতে হবে। তার কথা রাখার সাথে সাথে আমারও মনটা মানে এতটা আনন্দিত হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমি সেই আবার ছোটোবেলায় ফিরে গিয়েছি, যখন ছোটোবেলায় নাচ করতাম। তো এই যে দেখো, এই যে আমি আগমনী নৃত্য করছি। তো এই নাচটা এখানে অল্পই দিলাম, তার কারণ কপিরাইট এসে যাবে, তোমরা ভালোভাবেই জানো। তো আমি চেষ্টা করব পুরো নাচের ভিডিওটা আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ মামি বা আমাদের শিক্ষিক শিক্ষিকা আর কি, তো মামিও কিন্তু এই যে এখানে একটা সুন্দর লোক লোকসঙ্গীত আর কি পরিবেশন করছে, আর সঙ্গতে তবলায় আছে আমার এক ভাই। তো এভাবেই কিন্তু সপ্তমীর সন্ধ্যাটা আমরা সবাই মিলে নাচে গানে খুব সুন্দর করে কাটিয়েছিলাম। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমিও চেষ্টা করবো তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ শেয়ার করার। আর তোমরা আমার কাছ থেকে কীরকম ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তারপর দেখো আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ। আর এখানে এই যে একটা বোন, তো সবাই মিলে কিন্তু কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, এই মানে বড়া পাঁপড় এই সমস্ত জিনিস। তারপর দেখো প্রোগ্রাম শেষ, এবার কিন্তু আমার বরমশাই চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে ভাই কিন্তু মজা করছে।
তো বন্ধুগণ, তোমরা দেখতে পাওয়া লাগছে না, আমরা এলা যাওয়ার লাগছে, একটা প্রোগ্রাম করে গেছি, প্রোগ্রাম করে এলা আসলাম, আমরা বাড়ি যাবো। তো আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমার হচ্ছে প্রিয় কল্যাণ দা। তো আমরা অন্য গাড়ির জায়গা পেলাম না জন্য আমরা সকালে তাড়াতাড়ি এই গাড়ি চলে আসলাম। তো তোমরা দেখতে পাওয়া লাগছে না আমার পিছনে তো আমরা কত মেম্বার নিছি। তো একটা চার চাকাতে আমরা গরুর গাড়ির মতো করে যাওয়ার লাগছে। সঙ্গে দেখো, সাথে দেখো, আমরা আছি তোমার সাথে।
তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।